সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা আলোচনা করব তোমাদের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের গণিত প্রশ্ন এবং এর উত্তর নিয়ে। একদম ধারাবাহিকভাবে আস্তে আস্তে করে প্রতিটি প্রশ্ন পড়ব এবং উত্তর দিব। তোমরা একটা ভিডিও দেখলেই সম্পূর্ণ সমাধান খুব ভালোভাবেই বুঝতে পারবে আশা করি। আর আমরা সারা বছর তোমাদের বইয়ের নতুন বইয়ের সমাধান দিয়ে থাকি এবং সকল পরীক্ষারও সমাধান দিয়ে থাকি, তাই তোমরা নতুন হলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো আমরা দেখে আসি তোমাদের প্রশ্নটি আগে। ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় গণিত, সপ্তম শ্রেণী, শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। কি কি নির্দেশনা দিচ্ছে চলো আমরা একটু পড়ি। কাজ এক, সাশ্রয়ী হই সঞ্চয় করি। তার মানে এখানে অবশ্যই একটি অঙ্ক থাকবে এই উদ্দীপকের মধ্যে, তাই না? তাহলে আমরা একটু পড়ি। দেখো, জোড়ায় কাজের নির্দেশনা, তার মানে প্রথম একক কাজটা, এই যে একক কাজটা তোমাদের, এটা কিন্তু তোমরা জোড়ায় করবা। সুতরাং এককভাবে যদি তুমি একটু নাও পারো তাহলে মনের ভিতরে ভয় নিও না, তুমি একটু দেখে যাও। দেখো, ধরো তোমার বাসার একজন একটি পড়ার টেবিল বানানোর চিন্তা করেছে। টেবিলটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর দৈর্ঘ্য ও প্রস্থ সমান হবে। তার মানে দৈর্ঘ্য ও প্রস্থ কার সমান হয়? অবশ্যই বর্গ। আচ্ছা, টেবিলটি বানানোর খরচ তুমি তোমার প্রতি মাসের হাত খরচের টাকা থেকে সঞ্চয় করার মাধ্যমে সংগ্রহ করার সিদ্ধান্ত নিয়েছো। আচ্ছা দেখি, সঞ্চয়ের ক্ষেত্রে শর্ত হলো প্রথম মাসে যত টাকা সঞ্চয় করবে দ্বিতীয় মাসে ঠিক তার তত গুণ টাকা সঞ্চয় করতে হবে এবং পরবর্তী প্রত্যেক মাসে আগের মাসের সঞ্চয়ের টাকার সাথে প্রথম মাসের সঞ্চয়ের টাকার গুণ করে যত টাকা হবে সেই পরিমাণ টাকা সঞ্চয় করতে হবে। তাহলে তো অনেক টাকা হয়ে যাবে। দেখো, এক্ষেত্রে প্রতিটি বিষয় এমন হবে যে প্রথম মাসে তুমি তিন টাকা সঞ্চয় করতে পারলে পরের মাসে তুমি এর তিন গুণ, তাহলে কত হবে? তিন তিনা নয়। তাহলে তুমি দেখো এখানে কি হয়েছে বলতো, প্রথমে তিন গুণ তিন, মানে এই যে দেখো তিন গুণ তিন, এর উপর একটা স্কোয়ার দিলাম, তাহলে দুইটা তিন হয়ে গেল না, এই স্কোয়ার এখানে, তাহলে তিন গুণ তিন, তার মানে three to the power two, অর্থাৎ তিনকে যদি দুইবার তুমি গুণ করো তাহলে কত হয় বলতো, নয় টাকা সঞ্চয় করতে পারবে। এটা মূলত বত্রিশ না, এটা মূলত কয় টাকা, তিনের উপর একটা স্কোয়ার দেওয়া। আচ্ছা দেখো, তোমরা সহপাঠীর সাথে আলোচনা করে তোমরা দুইজন প্রতি মাসে কত টাকা সঞ্চয় করবে তা ঠিক করে নাও। প্রথম মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে, দুই টাকা হলে দুই টাকা, তিন টাকা হলে চার টাকা, যা হবে তারপর মাসে দ্বিগুণ হবে। দেখো, ধারাবাহিকভাবে কয়েক মাস সঞ্চয়ের মাধ্যমে টাকা সংগ্রহ করে টেবিলটি তৈরি করবে। টেবিলের দৈর্ঘ্য কত ইঞ্চি হবে, উক্ত টেবিলটি বানানোর সম্ভাব্য খরচ হিসাব করে প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে, টানা কত মাস সঞ্চয় করবে তা জোড়ায় আলোচনার মাধ্যমে বিস্তারিত পরিকল্পনা করো। কিভাবে পরিকল্পনা করে কাজটি করবে তা উত্তরপত্রে ধাপে ধাপে বর্ণনা করো।
তাহলে আমরা দেখি কি কি এখানে বলা আছে। এবারে প্রত্যেকে নিজের খাতায় নিচের প্রশ্নগুলোর উত্তর লিখো। দেখো নিজের খাতায় মানে এটা তুমি তোমার খাতায় লিখবে। সঞ্চয়ের হিসাব ছক আকারে লিখো। সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে প্রকাশ করা যায় ব্যাখ্যা দাও। পঞ্চম মাসে সঞ্চয়ের পরিমাণ কত হবে? তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কততম মাস পর্যন্ত সঞ্চয় করতে হবে? তাহলে চলো আমরা এই কাজ এক এর এই প্রশ্নগুলো দিয়ে আসি এবং একটি টেবিল তৈরি করব কিভাবে আমরা তাও দেখে আসি। তাহলে আমি এখানে লিখলাম, দেখো সাশ্রয়ী হোক সঞ্চয় কাজ একের টেবিল তৈরির জন্য প্রতি মাসে সঞ্চয়ের তালিকা। ধরি প্রথম মাসে আমি সঞ্চয় করব দশ টাকা। কয় টাকা ধরে নিছি? দশ টাকা। তাহলে প্রথম মাসে করব দশ টাকা। তাহলে দ্বিতীয় মাসে কত? এই দশের সাথে দশ গুণ একশো টাকা সঞ্চয় করব। তৃতীয় মাসে কি এই একশো এর সাথে আবার দশ গুণ, তাহলে কত হয়েছে? এক হাজার টাকা। আবার এই এক হাজার টাকার দশ গুণ দেখো কত হয়েছে? দশ হাজার টাকা। তাহলে মোট কত টাকা হয়েছে বলতো? এগারো হাজার একশো দশ টাকা। এক। দুই প্রশ্ন, সংখ্যাগুলোকে ছক আকারে প্রকাশ করা হলো। তাহলে ছক আকারে প্রকাশ করে দেখো দশ টাকা, তাহলে সূচক আকারে প্রকাশ করা, এখানে বলছে সূচক আকারে প্রকাশ করা যায় কিনা, ছক আকারে না। এখানে হবে কি মূলত তোমার সংখ্যাগুলোকে কি সূচক আকারে প্রকাশ করা যায় কিনা এখানে। তাহলে আমি সূচক আকারে প্রকাশ করলাম। দেখো এখানে এক দশের উপরে পাওয়ার যদি এক দাও দশই হয়, তাহলে দশের উপরে যদি পাওয়ার দুই হয় তাহলে কত হয়? একশো। দশের উপরে যদি পাওয়ার তিন হয় তার মানে দশের পর তিনটে শূন্য, তার মানে এক হাজার। তারপরে দেখো তুমি এই দশের উপরে যদি পাওয়ার চার হয় তার মানে বুঝবে একের পরে শূন্য চারটা, মানে শূন্য চারটা হবে, তার মানে কি দশ হাজার হয়ে যাবে। তাহলে এগুলোকে আমরা সূচক আকারে প্রকাশ করতে পারি। তাহলে কিভাবে তোমরা সূচক আকারে প্রকাশ করবে এটাও বুঝলাম। এরপরে তিন নং, পঞ্চম মাসে সঞ্চয়ের পরিমাণ কত হবে? তাহলে এখানে চতুর্থ মাসে হয়েছে কত? দশ হাজার, এর সাথে আবার দশ গুণ করবা তাহলেই তো হয়। তাহলে দেখো প্রশ্ন এক এর ছক থেকে আমরা বুঝতে পারি প্রতি মাসের সঞ্চয়ের পরিমাণ দশের সূচক। তাহলে মাসের সংখ্যা অর্থাৎ পঞ্চম মাসের সংখ্যা হবে কত? এই দশের সাথে পাঁচ পাওয়ার হবে সূচক মাস। এখন যদি তোমাকে বলে ছয়তম মাস, তাহলে এই দশের উপরে ছয় দিবা, কারণ প্রথমে যদি তুমি দুই টাকা সঞ্চয় করো তাহলে তোমার ভিত্তি কিন্তু দুই লিখতে হবে এখানে। যেহেতু আমি দশ টাকা সঞ্চয় করি, দেখো এখানে দশ টাকা সঞ্চয় করি, এর জন্য সবগুলোর ভিত্তি দশ দশ। যদি তুমি পাঁচ টাকা করো তাহলে এখানে সব হবে পাঁচ পাঁচ, একশো টাকা করলে এখানে হবে একশো একশো। সুতরাং এখানে পাঁচতম মাস বলছে, এখানে এর উপরে আমি পাঁচ দিলাম, তাহলে পঞ্চম মাসে আমার সঞ্চয়ের পরিমাণ হবে কত? আমি একটু হিসাব করি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এক লাখ টাকা আমি সঞ্চয় করব। চার নং প্রশ্ন দেখো, আমার পরিকল্পনা অনুযায়ী টেবিল তৈরি করতে টাকা লাগবে এগারো হাজার টাকা। সুতরাং পরিকল্পনা অনুযায়ী টেবিল তৈরি করতে চার মাসের সঞ্চয়ের টাকা হলেই হবে। চার মাসের কেন? দেখো এখানে হয়েছে কত? দশ হাজার টাকা, এরপর হইছে এক হাজার, এগারো হাজার, এখানে হইছে এগারো হাজার কয় টাকা? একশো টাকা। তারপর হচ্ছে তোমার প্রথম মাসে দশ টাকা, তাহলে হইছে এগারো হাজার একশো দশ টাকা, কিন্তু তোমার লাগবে এগারো হাজার টাকা। তাহলে তোমার এই চতুর্থ মাস ব্যতীত তো তোমার এগারো হাজার টাকা হবে না, তাই না? তার মানে তুমি কি বলবা, চতুর্থ মাস সঞ্চয় করা প্রয়োজন, মানে চার মাস সঞ্চয় করা প্রয়োজন। তোমার টেবিল তৈরি করার জন্য কয় মাস সঞ্চয় করা প্রয়োজন? চার মাস। তাহলে এইভাবে তুমি তোমার বাসায় বিভিন্ন অঙ্ক দ্বারা, এখানে আমি দশ দিছি, তুমি একশো দ্বারা প্র্যাকটিস করো, তুমি পাঁচ দ্বারা, তুমি বিশ দ্বারা, তুমি পনেরো টাকা দিয়ে প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করে এগুলো সব ভালোভাবে অনুশীলন করে যাবা কালকে। এরপর আমরা চলো দ্বিতীয় কাজে যাই। কাজ টু, পরিমাপে দক্ষতা বাড়াই। দলগত কাজের নির্দেশনা কি? এখানে কাগজে কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান থাকবে। তার মানে এটা ঘনক আকৃতি, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান থাকা মানে কি ঘনক। দলগতভাবে কাজটি পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেল তৈরি করো। তাহলে আমরা কি কি এখানে কাজ আছে দেখো। এবার প্রত্যেকে নিজের খাতায় নিচের প্রশ্নগুলোর উত্তর লিখে রাখো। কি কি? তৈরিকৃত মডেলটি কি ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করে? এরপরে এটা ঘনক আকৃতি। তৈরিকৃত মডেলটির আয়তন এর ক্ষেত্রফল বের করো ইত্যাদি। এরপরে তিন নং প্রশ্ন, তৈরিকৃত মডেলটি সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা, উত্তরের সপক্ষে যুক্তি দাও। তারপর কাজ এক, সাশ্রয়ী হই সঞ্চয় করে উল্লিখিত টেবিলের একটি পৃষ্ঠের ক্ষেত্রফল তৈরিকৃত মডেলের একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত কত, তার মানে অনুপাতের কাজ করতে হবে। তারপরে কাজ এক, সাশ্রয়ী হই উল্লিখিত টেবিলের সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরিকৃত মডেলের সমগ্র তলের ক্ষেত্রফলের শতকরা নির্ণয় করো। তাহলে চলো আমরা এটা সব দেখে আসি। তাহলে তোমরা কি কাজ একে একটি টেবিল তৈরি করছো যার দৈর্ঘ্য প্রস্থ সমান থাকবে, তাহলে এটা কি বর্গ, তাহলে আমরা সেটাও দেখব এবং এই কাজ টু এর সমাধানও দেখব। চলো, দক্ষতা পরিমাপ। তৈরিকৃত জ্যামিতিক আকৃতি হচ্ছে ঘনক আকৃতি বা ঘন আকৃতি। কি বলবো, যেহেতু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সব সমান, তাহলে ঘন না বলে তুমি বলবা ঘনক আকৃতি। এরপর দেখো, যদি তৈরিকৃত মডেলটির দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দশ ইঞ্চি ধরি, তাহলে মডেলটির আয়তন হবে কত? আমরা জানি ঘন বা ঘনবস্তুর আয়তন নির্ণয় সূত্র কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাহলে কত হয় এক হাজার ঘন ইঞ্চি। দেখো, এবং ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে কত হয় একশো বর্গ ইঞ্চি। তিন নং প্রশ্ন, দেখো তৈরিকৃত মডেলটি সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব। যুক্তি, মডেলটির ঘনকাকৃতি হয় ছয়টি তলই সমান, সুতরাং মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফল হবে কত, এক গুণ ছয়, সুতরাং কত হবে একটার হবে ছয়, সুতরাং এরকম একশো বর্গ ইঞ্চি হবে। দুই নং হতে পাই কি বলতো, একটির ক্ষেত্রফল একশো বর্গ ইঞ্চি, তাহলে এরকম ছয়টার বর্গ তলের ক্ষেত্রফল হবে কি ছয়শো বর্গ ইঞ্চি, কারণ ছয়টা তল থাকে একটা ঘনবস্তুতে। সুতরাং একটার তোমার একটা তলের ক্ষেত্রফল যদি হয় একশো বর্গ, তাহলে ঘনবস্তুর তল থাকে ছয়টি, এর জন্য আমি এখানে ছয়ের সাথে গুণ দিলাম, তাহলে হবে ছয়শো বর্গ ইঞ্চি। কাজ চার, দেখো কাজ এক এ সাশ্রয়ী হই টেবিলের দৈর্ঘ্য মনে করি চার ফুট, প্রস্থ চার ফুট। যেহেতু এটা তোমার দৈর্ঘ্য প্রস্থ সমান, তাহলে এর ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? তাহলে বর্গের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? এক বাহুর দৈর্ঘ্য স্কোয়ার। আচ্ছা, তাহলে এক বাহুর দৈর্ঘ্য স্কোয়ার বা এক বাহুর দৈর্ঘ্য ইন্টু এক বাহুর দৈর্ঘ্য, তাহলে চার গুণ চার ষোলো বর্গ ফুট। আমি এখানে ফুট ধরছি, তাই না? তাহলে এই ফুটকে এখন ইঞ্চিতে নিব, তাহলে কত হয় মোট একশো বিরানব্বই বর্গ ইঞ্চি। কাজ টু থেকে পাই তৈরিকৃত মডেলটির পৃষ্ঠতলের ক্ষেত্রফল একশো বর্গ ইঞ্চি, এদের অনুপাত কত হবে একশো বিরানব্বই এবং একশো। তাহলে এটাকে যদি তোমরা চার দ্বারা কাটাকাটি করো তাহলে এখানে হবে পঁচিশ এবং এখানে হবে আটচল্লিশ। তোমরা একটু প্র্যাকটিস করে দেখো কাটাকাটি করে, অর্থাৎ একই নির্দিষ্ট সংখ্যা দ্বারা উভয় সংখ্যাকে ভাগ করলেই আমরা বুঝতে পারবো এখানে হবে পঁচিশ, এখানে হবে কত আটচল্লিশ। তাহলে চলো আমাদের এখানে প্রশ্ন সমাধান হয়ে গেছে, এখন আমরা তৃতীয় কাজে চলে যাই। তাহলে কাজ তিন কি, গাণিতিক সূত্র যাচাই করে দেখি। তাহলে চলো আমরা গাণিতিক সূত্র যাচাই করে দেখি। সূত্রগুলো হলো এই: দলগত কাজের মাধ্যমে তৈরিকৃত মডেলটি একটি পৃষ্ঠের সমান কাগজ কেটে নাও। এবারে নিচের সূত্রগুলো থেকে লটারির মাধ্যমে প্রাপ্ত যে কোনো একটি সূত্র বেছে নাও, অতঃপর উক্ত কাগজটির রং করে একটি মডেল তৈরি করার মাধ্যমে সূত্র প্রমাণ করো। এগুলো হচ্ছে কাগজ কেটে সূত্রের প্রমাণ আছে না, বর্গ তৈরি করো, এইটাই বলছে মূলত। এখানে চারটা সূত্র দেওয়া আছে, তোমার বইতেও এগুলো দেওয়া আছে, কাগজ কেটে কিভাবে সমাধান করে এগুলো মূলত আমাদের আগেও অনুশীলন করে ফেলছি। তাহলে চলো এটাও আমরা একটু দেখে আসি। দেখো গাণিতিক সূত্র যাচাই করি। প্রথম সূত্রটা আমরা একটু দেখি, A plus B whole square এর মান নির্ণয়ের সূত্র A minus B whole square plus four A B. তাহলে এটা কি কিভাবে সমাধান করতে পারে দেখো, এ মাইনাস বি, এটা আমরা লিখলাম এ মাইনাস বি। দেখো এই টোটালটা হচ্ছে তোমার এখান থেকে এই পর্যন্তটা হচ্ছে এ, সেখান থেকে যদি আমি এই বি পরিমাণ বাদ দিই, দেখো এখান থেকে এই মোট আয়তন থেকে এই যে কাগজ এই জায়গা থেকে এই জায়গায় হচ্ছে মোট এ পরিমাণ, সেখান থেকে আমরা এতটুকু ধরে নিলাম বি। তাহলে এতটুকু যদি বি ধরি আমরা, তাহলে এখানে কতটুকু থাকে, তাহলে মোট আয়তন থেকে বি পরিমাণ বিয়োগ করে দিব, মানে এতটুকু বাদ দিয়ে দিব, তাহলেই তো এই জায়গাটুকু থাকে। এরপরে দেখো এই আয়তন আমি এখানে লিখবো এটাও, এরপর আবার এ মাইনাস বি, তাহলে এখান থেকে যেহেতু এটা তোমার বর্গ তাই না, এই যে দেখো স্কোয়ার না বর্গ না বলো, তাহলে এটাও হবে সমান টোটালটার পরিমাণ এ, সেখান থেকে এতটুকু পরিমাণ বি বাদ দিয়ে দিব আমরা, তাহলে এখানে থাকবে কি এই জায়গা থেকে এই পর্যন্ত হচ্ছে এ, সেখান থেকে এই বি পরিমাণ আমি বাদ দিব, তাহলে এখানে থাকে কি মোট এ থেকে বি পরিমাণ বিয়োগ করলে যা থাকবে ওই পরিমাণ হচ্ছে এখানে। এরপর তোমরা এটার সাথে এটা গুণ করো, তাহলে এখানে A minus B A minus B, তার মানে দুইটা A minus B whole square.
এরপরে এখানে আবার তোমরা এইটার সাথে এটা গুণ করো, তাহলে এখানে আছে বি আর এখানে আছে এ বি, তাহলে বি মাইনাস, এরপর আবার আছে এই বি দ্বারা এটার সাথে গুণ করো, তাহলে এই মান হয়। আবার এই বি দ্বারা এই বি কে গুণ করো, তাহলে এখানে কি হয়, বি স্কোয়ার হয়। তাহলে দেখো মডেল হতে আমরা কি কি পাই, এই জায়গায় কি কি মানগুলো আমরা পাইছি সেগুলো এখানে লিখবো, তারপর ক্যালকুলেশন করব, তাহলে কি হয়ে যাবে আমাদের এই মানটা এসে যাবে। তোমরা এটা একটু প্র্যাকটিস করে নাও। এর পরের প্রশ্ন দেখো এখানে বলা আছে কি কি, এই মানগুলো দেখো এখানে এ প্লাস বি এবং এই মানগুলোকে কি করা হয়েছে, সমাধান করা হয়েছে। এখানে এ স্কোয়ার কি কি পাই, এখানে এ স্কোয়ার, এই এ স্কোয়ার এখানে লিখলাম, এরপরে এ বি, এই একটা এই একটা এ বি, তার মানে দুইটা এ বি, তারপরে হচ্ছে একটা বি স্কোয়ার, এই একটা বি স্কোয়ার। এরপর তোমরা এখানে A square plus two A B, এরপরে এটাকে ভাঙাইয়া তোমরা কি লিখতে পারি আমরা ফোর এ বি এখানে। এরপরে দেখো এই সূত্রটা কিভাবে প্রমাণ করা হয়েছে, এখানে এ প্লাস বি, এখানে এ প্লাস বি, তাহলে এ এ গুণ করলে কি হয় এ স্কোয়ার, আবার এ বি গুণ করলে কি হয় এ বি, আবার এই বি দ্বারা গুণ করো কি হয় এ বি, আবার এই বি গুণ বি বি স্কোয়ার, তারপরে এইটা এটা এই সব ভিতরের গুলা যোগ করে ফেলবা, তাহলে এরপরে এই মডেল থেকে আমরা এই মানটা পাই। এরপরের মান দেখো চার নাম্বার এর প্রশ্নটি, এই মানগুলো এ বি সি, তার মানে এখানে এ বি সি, আবার এখানে লিখবে এ বি সি প্লাস আকারে, তারপরে এইটার সাথে এটা গুণ করবা এ দিয়া এ কে, এ বি এবং এ সি কে, এই মানগুলো ভিতরে লিখবা। আবার এই বি দ্বারা গুণ করে এ লিখবা এ বি, আবার এই বি দ্বারা গুণ করবা বি কে, তাহলে বি স্কোয়ার, এই বি দ্বারা গুণ করবা সি কে, সি স্কোয়ার, আবার এই সি দ্বারা গুণ করবা এ কে, এ সি, আবার এই সি দ্বারা গুণ করবা বি কে, বি সি, আবার এই সি দ্বারা গুণ করবে সি কে, সি স্কোয়ার। তাহলে আমরা এই সবগুলো গুণ করে এই মাঝে মানগুলো লিখছি, তাই না? আচ্ছা, এই মাঝের মানগুলো এখন আমরা যোগ করব, তাহলে এই জায়গাতে তোমরা যোগ করে মূলত বসাবা। এখানে এ বি সি, দেখো এ স্কোয়ার একটা বি স্কোয়ার সি স্কোয়ার, তাহলে A square plus B square plus C square, তাই না? এই সবগুলোকে আমরা ধারাবাহিকভাবে এভাবে লিখতে পারি, যেগুলো তোমরা আগেই আশা করি অনুশীলন করেছো। এরপরে আমরা চলে যাব কাজ চারে। কাজে চার কি বলা আছে দেখো, জ্যামিতিক আকৃতি বুঝি ও পরিমাপ করি, একক কাজ টু এর নির্দেশনা। দেখো এ ফোর সাইজের একটি আয়তাকৃতি এক টুকরা কাগজ নাও, কাগজটি কর্ণ বরাবর কেটে দুই অংশে ভাগ করো এবং অংশগুলো কোণ চিহ্নিত করো। দেখো কি কি বলছে, এরপরে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। কেটে নেওয়া অংশ দুইটি কোন ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে এবং আকৃতি দুইটির বৈশিষ্ট্য লিখবা। তাহলে আমরা একটু দেখি, জ্যামিতিক আকৃতি বুঝি ও পরিমাপ করি। এরপরে দেখো এই যে কেটে নেওয়া অংশ দুইটি জ্যামিতিক আকৃতি ত্রিভুজাকৃতির, আকৃতি দুটির বৈশিষ্ট্য হচ্ছে আকৃতি একটি সমকোণী ত্রিভুজ এবং ত্রিভুজের তিনটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। তাহলে আমরা দুটো বৈশিষ্ট্য লিখে ফেললাম। এরপর দুই নং প্রশ্নটি দেখব, চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোণগুলো পরিমাপ করে যোগফল নির্ণয় করো, যে কোনো একটা কোণের। তাহলে চলো আমরা এই কোণ আর এই কোণের পরিমাপ করি। তোমরা চাঁদার সাহায্যে তো পারবাই আশা করি, তাই না? অথবা এটা নব্বই ডিগ্রি, তাই না? তাহলে আমরা এই দেখো কোণগুলোর যোগফল কত, এটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এটা নব্বই ডিগ্রি, এটা হবে হচ্ছে, এটা যদি নব্বই ডিগ্রি হয় মনে রাখবা, আর যদি সমকোণী ত্রিভুজ হয় আর এই অপর দুটি কোণের যোগফল হবে অবশ্যই নব্বই ডিগ্রি, তাহলে মোট হবে কত একশো আশি ডিগ্রি, বা পঁয়তাল্লিশ ডিগ্রি এই কোণ, এই কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, এমনও হতে পারে যদি সমদ্বিবাহু ত্রিভুজ হয়, একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হয়, তাহলে একটা হবে নব্বই ডিগ্রি, অপর দুইটি হবে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ। তাহলে এইভাবে তোমরা চাঁদার সাহায্যে পরিমাপ করে নিবা এই ত্রিভুজের এই কোণটা কত, এই কোণটা কত। এরপরে তিন নং প্রশ্ন দেখো, দুই নং উল্লিখিত আকৃতির বাহুগুলো যে কোনো একটি পরিমাপ করো এবং বাহুগুলোর মানকে হর এবং লব হিসেবে ব্যবহার করে প্রকৃত ভগ্নাংশ তৈরি করো। দেখো প্রকৃত ভগ্নাংশ মানে কি, একের চেয়ে ছোট ভগ্নাংশকে আমরা প্রকৃত ভগ্নাংশ বলি, অর্থাৎ যার হর থাকবে বড় এবং লব হবে ছোট। দেখো এই অতিভুজ, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। সম্ভাব্য প্রকৃত ভগ্নাংশ কি, দেখো লব এবং অতিভুজ, এখানে বলা আছে লম্ব বা অতিভুজ, বাহুর পরিমাপ এবং বাহুর পরিমাপ। তাহলে এখানে দেখো ভূমি প্লাস অতিভুজ বা লম্ব প্লাস ভূমি, তাহলে কি হবে, বাহুগুলোর মাপ মেপে বসাও। ধরো এখান থেকে এখানে আমি বলে নিলাম, এখান থেকে লম্ব হচ্ছে তোমার পাঁচ, আচ্ছা, এবং ভূমি হয়েছে যে তোমার ধরো সাত। তাহলে এখন এটা প্রকৃত ভগ্নাংশ কিভাবে বানাবা, এই যে উপরে লিখবা পাঁচ, নিচে লিখবা সাত। কারণ কি আমরা জানি নিচের হর যদি বড় হয় তাহলে সেটাই হয় প্রকৃত ভগ্নাংশ। তাহলে এটার নাম কি লম্ব, তাহলে লম্ব লিখবা উপরে আর এই নিচে লিখবা কি ভূমি। তাহলে এটা হয়ে গেছে তোমার কি প্রকৃত ভগ্নাংশ। এভাবে তুমি লিখবা। তো তুমি যদি এইটা নিতে চাও, দেখো তুমি যদি এইটা নিতে চাও তাহলে এখানে ধরো দশ আর এখানে সাত, তাহলে এখন তুমি কি লিখবা, নিচে লিখবা দশ আর উপরে লিখবা সাত। তাহলে এভাবেও তুমি করে ফেলতে পারো। তাহলে এইভাবে তুমি চার নাম্বার, আমি আশা করি সপ্তম শ্রেণীতে পড়ো, তুমি প্রকৃত ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশ জানো। আমি একটু বলে দিই সংক্ষেপে, যার হর বড় এটা বড় আর এই লব ছোট, এটা প্রকৃত ভগ্নাংশ। কিন্তু যার এই যে হর, আমি একটু লিখে দিই তোমাদের, এই হর এখানে যদি হয় তোমার দুই আর এখানে যদি হয় পাঁচ, অর্থাৎ এই হর ছোট কিন্তু লব বড়, এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। ক্লিয়ার? আচ্ছা চলো আমরা চার নং প্রশ্ন দেখি। তিন নং এ প্রাপ্ত প্রত্যেকটি প্রকৃত ভগ্নাংশের তিনটি করে গুণিতক লিখো। তাহলে এই জায়গাতে তোমরা তিনটা পাবা, তাই না? তোমরা তিনটাই লিখবা। এখানে আমি লিখলাম, দেখো এখানে তোমরা পরিমাপ করে নিবা তোমাদের অঙ্কনকৃত এখানে কত হয় এটা ধরে নিবা, এখানে পাঁচ ছয় সাত আট এভাবে যাই হয় এটা ধরে নিবা, সেই অনুসারে তোমরা এখানে মানগুলো বসাবা হর ও লব আকারে, হর ও লব আকারে। তার কি করবা তুমি তিনটি করে গুণিতক নির্ণয় করতে হবে। তাহলে গুণিতক যথাক্রমে গুণিতক কিভাবে নির্ণয় করে, তাই না?
আচ্ছা, গুণিতক মূলত নামতা। যদি আমরা এখানে তিন পাই, দেখো তিনের গুণিতক লেখো তিনটি, তাহলে তিনের গুণিতক কি? তিন, ছয়, নয়, এই হচ্ছে তিনের গুণিতক। পাঁচের গুণিতক কি বলতো? পাঁচ ঘরের নামতা পাঁচ, তারপর হচ্ছে দশ, তারপর হচ্ছে পনেরো, এগুলোকে বলা হয় গুণিতক। সুতরাং এইভাবে তোমরা প্র্যাকটিস করে ফেলো। আমাদের এই তোমাদের কিন্তু প্রশ্নের সমাধান শেষ, আমরা দেখানোর চেষ্টা করছি সম্পূর্ণ। দেখো তোমরা এখন বাসায় প্র্যাকটিস করবা, কারণ সারা বছরই তোমরা পড়ছো, আশা করি তোমরা কিছু না কিছু পারো। সুতরাং তোমরা বাসায় প্র্যাকটিস করে যাও, যাতে তোমাদের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন কালকের পরীক্ষাটা যেন খুব সুন্দরভাবে হয়। আর আমরা এভাবে ধারাবাহিক সমাধান নিয়ে আসবো, এর জন্য তোমরা Zahir's Library share করে রাখতে পারো। আজকে এখানেই শেষ, আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।